তিনি বলছেন যে imb একাধিক বিয়ের প্রতিষ্ঠান মামুন কাসেমি, তিনি যে উদ্যোগ নিয়েছে যে মুসলমানদের একাধিক বিয়ে করার জন্য সাহস যোগাচ্ছে, এটা তিনি যা করতেছেন অনেক আলেম দেখতে পারেন না। imb, আপনারা জানেন যে বাংলাদেশে একটা সংস্থা আছে imb, Mamun Kasemi, তিনি খুব সুন্দর মানে চার বিয়ে সমাজে করা, সমাজে চার বিয়ে যাতে এই প্রথাটা যাতে ব্যাপকভাবে মানে হয়, উনি এর জন্য মানে একটা প্রতিষ্ঠান খুলেছেন, তার বিরুদ্ধে উনি কথা বলতেছেন। আমাদের সমাজে জেনার হার বেশি হয়ে গেছে, বিবাহ হার কম। যেখানে বিবাহ বেশি হবে সেখানে জেনার হার কমে যাবে। মামুন কাসেমি আইএমবির উনি যে কাজটা করতেছে, এটা অনেক ভালো কাজ করতেছে। বহুত মানুষের মানে জেনার ধারে কাছে চলে যেত, জেনার কাছে না গিয়ে হালাল পন্থায় বিয়ে করতেছে। চার বিয়ে, আপনার শরীর বলতেছে যে আপনার চরিত্র হেফাজত থাকতে হবে। আপনি একটা করবেন না দুইটা করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার চরিত্র হেফাজত রাখতে হবে। একটা কথা বলেন তো, একটা পুরুষের কখনো একটা মেয়ের প্রতি আকৃষ্ট থাকে না, একটা পুরুষ একজন মেয়ের প্রতি আকৃষ্ট থাকে না, তার বহুত মেয়ের, বহুত পুরুষের অনেক চাহিদা থাকতে পারে, অনেক মেয়ের প্রতি খায়েশ সত্তা থাকতে পারে, কিন্তু এটা হালাল পন্থায় করতে হবে। আপনি একটা বিয়ে করেছেন, আপনার চরিত্র হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরও হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরও হেফাজত হবে। আপনি আরেকটা বিয়ে করেছেন, আপনার চরিত্র আরেকটা হেফাজত হবেই। হেফাজত না হয়ে কই যাবে? আপনার যদি চারজন বিবি থাকে, চারজন স্ত্রী থাকে, এরপরও তো আপনার অন্য অন্য জায়গার যাওয়ার প্রয়োজন হইতেছে না। ইসলাম বলতেছে যে তোমরা জেনার ধারে কাছে যেও না, প্রয়োজনে হালালভাবে বিয়ে করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার ধারে কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশা, কেননা ইহা ফাহিশা কাজ, মন্দ কাজ। তো খারাপ কাজে যাওয়া যাবে না, তা হালাল পন্থায় বিয়ে করা নেওয়া যাবে। এরকম অনেক বিষয় আমাদের সমাজে বেশি বেশি বিবাহ প্রথা না থাকার কারণে জেনার হার বেড়ে গেছে, পরকীয়ার হার বেড়ে গেছে। এই যে পরকীয়া যারা করছে, ওরা যদি আজকে পরকীয়া না করে হালাল পন্থায় বিবাহ করত, বাংলাদেশে পরকীয়ার হার এত বাড়া বাড়ছে। সমাজ বিবাহটারে কঠিন করে ফেলাইছে, জেনাটারে সহজ করে ফেলাইছে। একটা সমাজে মানুষ দেখবেন যে পরকিয়া করে, লুচ্চামি করে, চরিত্র ভালো না, এরে সমাজের মানুষ মানে কিছু বলবে না, খারাপ চোখে দেখে না। কিন্তু যখন একটা মানুষ শরীয়ত মেনে, আল্লাহ দিন মেনে, আল্লাহর কালিমা সাক্ষী রেখে যখন একটা মানুষের দায়িত্ব নিবে, একটা মহিলা দায়িত্ব নিবে, বিবাহ করবে, বেশি একাধিক বিবাহ করবে, তখন সমাজ তার দিকে বাঁকা চোখে দেখে যে মনে হয় এই লোকটার মানে চরিত্র ভালো না, খায়সতা বেশি, নারীদের লোভ। আরে আল্লাহ তাআলা বলেছেন তোমরা নারীদেরকে বিয়ে করো, হালাল পন্থায় বিয়ে করো, চারটা বিয়ে করার জায়েজ আছে, যার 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 সামর্থ্য কুলায় সে করবে, তাই না? তো imb-র এই মামুন কাসেমী উনি যে কাজটা করতেছে আমি মনে করি, এবং বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম তাকে সাপোর্ট দিতেছেন যে হ্যাঁ, এই সমাজকে জাগাইতে হবে। যদি চার বিয়ের প্রথাটা বেশি বেশি আলোচনা করা হয় তাহলে মানুষ বিবাহ করা আগ্রহী হবে। দেখবেন একজন মানে সাধারণ মানুষ, একজন আলেমরাই মনে করেন যে বেশি বিয়ে করবো, এই সাহসতা পাইতেছে না, কারণ সমাজ কঠিন করে ফেলাইছে। সমাজে মানে বিয়ে করলেই খারাপ, আর যে না আকামুকাম এদিক যদি করলে এটা খারাপ মনে হয় না। এই সমাজের কথা মানা যাবে না। আমার দিন, আমার আল্লাহ, আমার নবী যা দিয়ে গেছেন তাই শুনতে হবে, তাই মানতে হবে। তো আমি মনে করি imb এই ভাই যে কাজটা করতেছে অনেক ভালো করতেছে। একটা জিনিস দেখেন, একটা মুরব্বী, একজন লোক শেষ বয়সে গিয়া তার স্ত্রী মারা গেল, তখন তার হাঁটতে চলতে কষ্ট হয়, বিছনায় পড়ে যদি থাকে তাহলে ওই বুড়ো লোকের খেজমত কে করবে? আমাদের সমাজে এরকম হইতেছে যে পুত্রবধূ, ছেলের বউ শ্বশুরের খেজমত করতেছে, মানে বিছনায় পড়ে গেছে, তার খাওয়া লাওয়া না গোসল সব এই ছেলের বউ করতেছে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে জানেন, যদি কোনো ছেলের বউর শ্বশুরের যদি কোনো ছেলের বউর স্পর্শ লেগে যদি শ্বশুরের গা গরম হয়ে যায়, তাহলে ওই ছেলের বউ ছেলের জন্য হারাম হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য বিয়েটা সহজ করতে হবে। শেষ বয়সে গিয়ে মানুষ বিয়ে করতে লজ্জাবোধ করে, কিন্তু সাহাবায়ে কেরামরা করেছেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু তার শেষ বয়সে গিয়ে উনি বিবাহ করেছে। এই imb উনি যে কাজটা করতেছে উনি ভালো কাজ করতেছে।